পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে নিজেদের যুদ্ধবিমান হারানোর বিষয় স্বীকার করল ভারত। ভারত চেয়েছিল শক্তি দেখাতে, কিন্তু প্রকাশ পেল দুর্বলতা। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষে নিজেদের যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার বিষয়টি স্বীকার করেছে ভারত। ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রধান অনিল চৌহান সিঙ্গাপুরের সাংরিলা ডায়ালগে ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমাদের জন্য বিমানের সংখ্যা নয়, বরং ভুলগুলো কি এবং কেন হয়েছে তা বোঝা বেশি জরুরি। তবে তিনি পাকিস্তানের দাবি যে তারা ৬টি ভারতীয় বিমান ভূপাতিত করেছে সেটি সম্পূর্ণ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। ভারত কতগুলো যুদ্ধ বিমান হারিয়েছে তাও স্পষ্ট করে উল্লেখ করেননি তিনি। চৌহান বলেন, কেন সেগুলো ভূপাতিত হলো, কি ভুল হয়েছে সেটাই গুরুত্বপূর্ণ, সংখ্যা গুরুত্বপূর্ণ নয়। তিনি আরও যোগ করেন, ভালো দিক হলো আমরা আমাদের কৌশলগত ভুল বুঝতে পেরেছি, তা সংশোধন করেছি এবং 2 দিনের মধ্যে আবার সব যুদ্ধ বিমান নিয়ে আকাশে উঠেছি এবং দীর্ঘপাল্লার লক্ষ্যবস্তুতে আক্রমণ করছি। ভারত পাকিস্তান সংঘর্ষের পর এই প্রথম ভারত পাকিস্তানের হাতে নিজেদের যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার বিষয়ে স্পষ্ট স্বীকারোক্তি দিল। এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দাবি করেছিলেন যে পাকিস্তান ৬টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যদিও সেই দাবি স্বাধীনভাবে যাচাই করা যায়নি। ভারত সরকারও এতদিন এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। গত অর্ধশতকে পরমাণু অস্ত্রধারী প্রতিবেশী ভারত এবং পাকিস্তানের মধ্যে এটি ছিল সবথেকে ভয়াবহ সংঘর্ষ। সীমান্ত জুড়ে উভয় পক্ষ বিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি গোলাবর্ষণ এবং গুলি বিনিময়ে লিপ্ত হয়েছে। সংঘর্ষের সূচনা ঘটে 22শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এক ভয়াবহ হামলার মধ্য দিয়ে। বন্দুকধারীদের গুলিতে সেখানে 26 জন বেসামরিক নাগরিক নিহত হন। ভারত একে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসী হামলা বলে দাবি করে, তবে ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করে। ভারতের সামরিক প্রধান চৌহান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে অস্বীকৃতি জানিয়ে বলেন, আমেরিকা এই সংঘর্ষে পরমাণু যুদ্ধ এড়াতে সহায়তা করেছিল। তবে তিনি বলেন, যে কেউ বলে আমরা পরমাণু অস্ত্র ব্যবহারের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলাম, তা বাস্তবের সঙ্গে অনেক দূরের কথা। চৌহান বলেন, আমার মতে প্রচলিত সামরিক অভিযান এবং পরমাণু অস্ত্র ব্যবহারের সীমার মধ্যে অনেক ব্যবধান রয়েছে। তিনি জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে পাকিস্তানের সঙ্গে যোগাযোগের পথ সবসময় খোলা ছিল। উত্তেজনা প্রশমনে আরও অনেক অস্ত্র ছিল, সেগুলো ব্যবহার করে পরমাণু অস্ত্র ছাড়াই সমস্যার সমাধান সম্ভব। পাকিস্তানের সামরিক সক্ষমতা নিয়ে চৌহান বলেন, চীনসহ বিভিন্ন দেশ থেকে পাকিস্তান যেসব অস্ত্র পেয়েছিল সেগুলো কার্যকর হয়নি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি গবেষণা প্রতিষ্ঠান জানায়, চীন সংঘর্ষের সময় পাকিস্তানকে বিমান প্রতিরক্ষা এবং স্যাটেলাইট সহায়তা দেয়। চৌহান বলেন, আমরা পাকিস্তানের প্রবল বিমান প্রতিরক্ষা সুরক্ষিত বিমান ঘাঁটিতে 30 কিলোমিটার ভিতরে মিটার নির্ভুলতায় হামলা চালাতে পেরেছি।
সংঘর্ষ নিয়ে আন্তর্জাতিক জনমত গঠনে ভারত এবং পাকিস্তান উভয়ই বিশ্বের বিভিন্ন রাজধানীতে প্রতিনিধি দল পাঠিয়েছে। চৌহান জানান, বর্তমানে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, তবে এটি ভবিষ্যতে পাকিস্তানের আচরণের উপর নির্ভর করে। তিনি বলেন, আমরা আমাদের স্পষ্ট লাল দাগ টেনে দিয়েছি। 10 মে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের মধ্যে সমঝোতার ভিত্তিতে আমেরিকা প্রেসিডেন্ট সম্পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন। আমেরিকার গণমাধ্যম জানায়, দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়ার আশঙ্কা নিয়ে উদ্বিগ্ন হয়ে হস্তক্ষেপ করেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং হোয়াইট হাউসের chief of staff Susie Wiles. Vance ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সম্ভাব্য বিপদের বিষয়ে সতর্ক করে দেন এবং ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি আলোচনার আহ্বান জানান। এই যুদ্ধবিরতির ঘোষণা বিশ্বজুড়ে স্বস্তি দেখা যায়। পারমাণবিক যুদ্ধের আশঙ্কাই ছিল সবথেকে বড় উদ্বেগ। 2019 সালে এক গবেষণায় বলা হয়, মাত্র এক সপ্তাহে এমন একটি যুদ্ধ প্রায় 12 কোটি 50 লাখ মানুষের প্রাণ নিতে পারে। এই ঝুঁকি আমেরিকার কূটনৈতিক তৎপরতার অন্যতম কারণ ছিল। ভারতের সাবেক সেনাপ্রধান বেদ প্রকাশ মালিক সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, 10 মে 25-এর যুদ্ধবিরতিতে ভারতের ভবিষ্যৎ ইতিহাসই বলবে এর আগে কাইনেটিক এবং নন কাইনেটিক পদক্ষেপগুলোর মাধ্যমে আদৌ কোনো রাজনৈতিক বা কৌশলগত লাভ হয়েছে কিনা। তিনি লিখেছেন, ইচ্ছে ছিল আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুদ্ধবিরতি ঘোষণা দিক, কোনো বিদেশি দেশের প্রেসিডেন্ট নয়। 1972 সালের সিমলা চুক্তির পর থেকে আমরা সবসময় তৃতীয় পক্ষের হস্তক্ষেপের বিরোধিতা করে এসেছি। এখন কেন তা মেনে নেওয়া হলো? আশা করি কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিক পরিসরে নিয়ে যাওয়া হবে না, কারণ এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়। এদিকে ট্রাম্প মন্তব্য করেছেন, হাজার বছর পর কাশ্মীর সমস্যার সমাধান সম্ভব। তিনি ভারত এবং পাকিস্তানের সঙ্গে কাজ করতে আগ্রহী, যাতে কোনো সমাধানে পৌঁছানো যায়। মোদী সরকার আমেরিকার চাপের মুখে কিছুটা পিছু হটেছে। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণাকে ভারতের অনেকেই এভাবে দেখেছেন। কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতা প্রস্তাব নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ ভারত বরাবরই তৃতীয় পক্ষের হস্তক্ষেপ প্রত্যাখ্যান করে এসেছে। অনেকেই মনে করছেন সেই অবস্থানে বা দুর্বল হয়ে পড়েছে। দক্ষিণ এশিয়া ভূ রাজনীতিতে অনেক সময় ধারণা বাস্তবতাকে ছাপিয়ে যায়, যতক্ষণ না বাস্তবতা এসে ধাক্কা দেয়। ভারত দীর্ঘদিন ধরে নিজেকে আঞ্চলিক শক্তি হিসেবে গড়ে তুলেছে। অর্থনৈতিক উন্নয়ন এবং পারমাণবিক ক্ষমতা এই ভাবমূর্তি জোরদার করছে। তবে 22 এপ্রিল কাশ্মীরের রেজিস্ট্যান্স ফ্রন্ট বা টিআরএফ যে গণহত্যা চালায়, তারপর ভারতের প্রতিক্রিয়ায় তার দুর্বলতা প্রকাশ পেয়েছে। ভারত শক্তি প্রদর্শনের চেষ্টা করলেও তা ব্যর্থ হয়, বরং এতে পাকিস্তানের অবস্থান আরও দৃঢ় হয় এবং মোদী সরকারের কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে পড়ে। 7 মে ভারতে অপারেশন সিঁদুর নামে যে অভিযান শুরু করে, এর লক্ষ্য ছিল TRF সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠী ঘাঁটি ধ্বংস করা। ভারত দাবি করছে এসব গোষ্ঠীকে পাকিস্তান সহায়তা দিচ্ছে। ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমানের সহায়তায় চালানো এই অভিযানের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শক্তিশালী নেতা ইমেজ তুলে ধরার চেষ্টা করা হয়, কারণ দেশের ভিতরে তখনও ব্যাপক ক্ষোভ বিরাজ করছিল। তবে অভিযানের সফলতা নিয়ে মতভেদ রয়েছে। পাকিস্তান জানিয়েছে অভিযানে তাদের নাগরিক নিহত হয়েছে, যাদের মধ্যে শিশু ছিল। অন্যদিকে ভারত বলছে তারা শুধু জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে। পাকিস্তান বিমান বাহিনী ভারতীয় হামলা ঠেকাতে নিজেরাও যুদ্ধবিমান উড়ায় এবং দাবি করে তারা ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে 3টি ছিল রাফাল। রয়টার্সকে দেওয়া বক্তব্যে দুইজন আমেরিকান কর্মকর্তা জানান, চীনের তৈরি J-10 যুদ্ধবিমান অন্তত 2টি ভারতীয় বিমান ভূপাতিত করে। এ সময় চীন গোয়েন্দা নজরদারি এবং পর্যবেক্ষণ বা ISR সহায়তা দিয়েছে। ভারতের অগ্রগতি থেমে যেতে পারে এবং পাকিস্তানের ভঙ্গুর অর্থনীতি ভেঙে পড়তে পারে। তখনও যে কোনো সামরিক জয় অর্থহীন হয়ে পড়বে। প্রিয় দর্শক, এই সময় এসে ভারতের এ ধরনের স্বীকারোক্তি কী ধরনের ব্যর্থতা প্রকাশ করে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ভারত পাকিস্তান সংঘাত নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।